ব্রাজিল দলে যে আসলে অস্কারের অনেক কিছু দেওয়ার আছে, সেটা কিন্তু আমি মনে করি যে কোচ দরিভাল জুনিয়র এটা পরখ করে দেখতেছে, because তার কোচিং স্টাফরা কিন্তু ব্রাজিলিয়ান ফুটবলাররা কে কোথায় খেলতেছে তাদের পারফরমেন্স কিন্তু অলরেডি জাজ করতেছে। সো অস্কারকে কিন্তু শর্ট লিস্টে রাখছে যে ব্রাজিলের নেক্সট যে কলাপ, অর্থাৎ আর্জেন্টিনা এবং কলম্বিয়ার সাথে যে ম্যাচ, সেটাকে কেন্দ্র করে অস্কারকে কিন্তু শর্ট লিস্টে রাখছে। তার মানে কি, অবশ্যই অস্কার এই ডাক না পেলেও নেক্সট হয়তো যদি পারফরমেন্স ভালো করে তাহলে কিন্তু অস্কার অবশ্যই ব্রাজিল দলে ঢুকতে পারে। আমরা চিন্তা করতেছিলাম যে আসলে অস্কার আর ব্রাজিল দলে খেলতে পারবে কিনা, বা বয়স হইছে এখন হয়তো বা তাকে নিয়ে চিন্তা ভাবনা করবে না, কিন্তু না, আমাদের ধারণা সম্পূর্ণ ভুল করে দিছে ব্রাজিলের বর্তমান কোচিং স্টাফরা। আমরা তাদেরকে যতটা খারাপ ভাবতেছি আসলে ততটা খারাপ তারা না। তারা চাইতেছে ব্রাজিল টিমটাকে আরো দুর্বল উর্বর করতে, এবং তার জন্য কিন্তু অস্কারের উপর আসলে নজর রাখছে। সো অস্কার এই যে ব্যাক করছে সাও পাওলোতে আসার পর দুটা গোল দুটা অ্যাসিস্ট করছে 4 ম্যাচে, এর পারফরমেন্সটাই কিন্তু বলে দিচ্ছে যে অস্কার এখনো ফুরিয়ে যায় নাই। অস্কার এখনো টপ লেভেলে খেলার জন্য এখনো ফুরিয়ে যায় না, এবং মিডফিল্ডে অস্কারের মতো একটা ক্ষুরধার অ্যাটাকিং মিডফিল্ডার ব্রাজিলে এখনো প্রয়োজন আছে। আমরা সেই রিকার্ডো কাকার পর থেকে অস্কারকে পাইছিলাম, এরপরে কিন্তু এরকম ক্ষুরধার আক্রমণে অ্যাটাকিং মিডফিল্ডার কিন্তু পায় নাই। এর আগে আমরা রাইট উইঙ্গে একজনকে পাইছিলাম ক্ষুরধার রাইট উইঙ্গে, সেটা হচ্ছে ডগলাস কস্তা, খুবই আক্রমণাত্মক। তাছাড়া কিন্তু খুব একটা আমরা মিডফিল্ডে বা উইঙ্গারে এরকম দুর্দান্ত প্লেয়ার পাই নাই। তো আশা করি অস্কার এই অভাবটা আবারও ব্রাজিল দলে আসলে পূরণ করতে পারবে। দেখা যাক, এখন বিষয়টা হচ্ছে সম্পূর্ণ কোচের উপর, এবং আর একটা ব্যাপার সেটা হচ্ছে অস্কারের উপরও অনেকটা ডিপেন্ডেবল যে আসলে অস্কার নিজেকে কতটা প্রিপেয়ার করতেছে, আসলে নিজেকে ফোকাস রাখার জন্য সে কতটা মাঠে পারফরমেন্স করতেছে, এটা কিন্তু খুবই জরুরি। কারণ অস্কার যদি চাই তাহলে সবই সম্ভব, অস্কার না চাইলে আসলে কিছুই সম্ভব না। কারণ অস্কার সাও পাওলোতে আসছে, দেখেন যখন সাংহাইতে চলে গেছিল তখন কিন্তু পুরো লাইট পুরো ফোকাসের বাইরে চলে গেছিল, চাইনাতে কেউ তাকে ফলো করে নাই, অন্তত মানে যারা অস্কারের ভক্ত তারা তো ফলো করছে, কিন্তু আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে যে ব্রাজিল ম্যানেজমেন্ট থেকে বা ব্রাজিল ন্যাশনাল টিমে খেলার ক্ষেত্রে এমনকি তাকে ফলো করে, কিন্তু তাকে কখনো ফলো করে নাই। কারণ চায়নার ক্লাবের খেলা আসলে দিয়ে কখনো ন্যাশনাল টিমে যাচাই হবে না, এটা সে অস্কার নিজেও জানতো, যার কারণে সে ধরাছোঁয়ার বাইরে চলে গেছিল। এখন যেহেতু ব্রাজিল লিগে আসছে, এবং ব্রাজিল লিগ থেকে তো ম্যাক্সিমাম ফুটবলারই আমরা দেখে দলে ডাক পাই পারফরমেন্স করলে, ফিটনেস ভালো থাকলে। সো দুটা জায়গায় কিন্তু অস্কার একদম ফিট, একদম ফিজিক্যালি তো ফিটই আছে, পারফরমেন্সটাও দেখতেছি তার পারফরমেন্সে কোনো ভাটা পড়ে নাই। এই অস্কারের আক্রমণ, এই অস্কারের যে মানে রান মেক গুলো এখনো কিন্তু সে সলিডই আছে। তো সেটা যদি থেকে থাকে তাহলে কেন সে আসলে ব্রাজিল ন্যাশনাল টিমে চান্স পাবে না? কারণ তার বয়সটা এত বেশি হয়ে যায় না, 32 বছর বয়স, এখনো কম পক্ষে 4 বছর সে ব্রাজিল ন্যাশনাল টিমে সার্ভিস দেওয়ার মতো যোগ্যতা এখনো রাখে। তো সামনে বিশ্বকাপে কিন্তু অস্কারকে আমরা যদি পাই, অবাক হওয়ার কিছু থাকবে না তো ভাই, সত্যি কথা বলতে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ অস্কারের অ্যাবিলিটি কোয়ালিটি সম্পর্কে আমার আপনার কারোরই ডাউট নাই এবং অস্কারকে কিন্তু এখনো অস্কার ভক্তরা এখনো মিস করে, এখনো ফলো করে। তো যদি অস্কার আবারও ব্যাক করে ব্রাজিল ন্যাশনাল টিমে, সেটা হবে আমাদের জেনারেশনের আরেকটা আফসোসের আসলে পূর্ণতা। তো এই যে ব্রাজিল ফুটবল বর্তমান কোচ এজেন্ট যারা আছে, তারা যেহেতু অস্কার উপর নজর রাখছে এবং আমি চাই যেন অস্কার এই নজর যে আছে সেজন্য এটা ফিল করে পারফরমেন্সটা, ফিটনেসটা দুটাই আসলে ভালো করে। এবং আরেকটা বিষয়, সাও পাওলো ক্লাবেরও কিন্তু অস্কার উপর যত্নশীল হইতে হবে, কারণ অস্কার ভাই একটা প্লেয়ার না, অস্কার একটা নেশন, অস্কার একটা আইকন ব্রাজিল ন্যাশনাল টিমের। সো তাকে কিন্তু আসলে যত্ন, তাকে তার প্রতি এক্সট্রা কেয়ার থাকা অবশ্যই সান্তোসেরও দরকার আছে। তো দেখা যাক আসলে কি হয়। এটা গুঞ্জন না যে অস্কার ন্যাশনাল টিমে আসবে, এটা গুঞ্জন না, এটা অফিসিয়ালি আসছে যে অস্কার সামনে কলাপে হয়তো বা থাকতে পারে, কারণ শর্ট লিস্টে সে কিন্তু আছে। সো অস্কার যদি আবার ব্যাক করে তাহলে আপনাদের মতামতটা কি হবে, যে আসলে সে ব্যাক করা উচিত কিনা, বা ব্যাক যদি করে তাহলে আমরা যে অস্কারকে চিনতাম সেই আক্রমণাত্মক অ্যাটাকিং মিটে সে অস্কারকে পাবো কিনা, সেটা কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না। সবাইকে ধন্যবাদ। আর কে কে অস্কার সাপোর্ট করেন, অস্কারের ফ্যান, মন্তব্য করতে ভুল করবেন না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।